Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো সবার প্রথমেই জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সামনের দিনগুলো অনেক অনেক ভালো কাটুক, এই বলে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই দেখো, জাস্ট ঘুম থেকে উঠেছি, তো চোখ মুখ দেখে বুঝতে পারছো। আর ফ্রেশ হয়ে এক্ষুনি আসছি, চলো সাথে থাকো।
তো গাইস, ফ্রেশ হয়ে একদম বাড়ির কাজ টুকটাক করে যেগুলো করা, তারপরে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে ঘুরে এসেছি। দেখো কি কি আনলাম বাজার থেকে। অল্প জিনিস এনেছি, বেশি কিছু আনার ছিল না, কারণ ফ্রিজে পুরো সবজি টবজি সমস্ত স্টক ছিল, কিছু খাওয়াই হচ্ছিল না। দুদিন ধরে পুজো আশটা ছিল বলে উপোসেই চলে যাচ্ছিল, তো তার জন্য কিছু তেমন আনা হয়নি। তো যেগুলো আনা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো এই দেখো টমেটো এনেছি। টমেটোটা না দেখতে পাইনি বুঝলে, কীরকম দেখো হয়ে গেছে। যাই হোক, টমেটোটা শক্ত আছে। টমেটো এনেছি, এদিকে কাঁচা আম এনেছি জেলি করার জন্য। মা জেলি করতে খুব ভালো পারে, যার জন্য মা জেলি করবে বলে এনেছি। আর এদিকে আলু নিয়ে নিয়েছি, আলু আছে তবু নিয়েছি, কারণ মাংসতে আলু লাগবে, তো আলু নিয়েছি। আর এদিকে মাংস এনেছি। আজকে আনার ইচ্ছা ছিল না মাংস, কিন্তু মা বলল যে আজকে বছরের প্রথম দিন, আজকে মাংস নিয়ে আয়, তো তার জন্য মাংসটা নিয়ে এলাম, ঠিক আছে। তো চলো দেখাই। আসলে আমার না এখন বাজারে যাওয়ার টাইম হয় না, ভিডিও ভিডিও করে এখন কিচ্ছু করার সময় হয় না, তবুও কাজের পাশাপাশি তো সবার কথাও রাখতে হয়, যার জন্য আজকে যাওয়া, নাহলে আজকে যেতাম না। এই দেখো, তো মাংস আনা হয়েছে, এটাই রান্না হবে। আর এখানে দিচ্ছি, আজকে যেহেতু বছরের প্রথম দিন, তার জন্যই দিদাকে আর বাপিকে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। আমার সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু দিই, তোমরা গাইস কিছু মনে করো না যে আরও মিষ্টি দিলে ভালো হতো বা আরও সাজিয়ে দিলে ভালো হতো, তেমনটা নয়। আমার সামর্থ্য অনুযায়ী আমি দিই, যখন যেমন পারি তখন সেই রকমভাবে দিই, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে আমার দিদা, আর দিদাকে দেয়া হয়েছে, আর এদিকে হচ্ছে আমার বাপি। তো দিদা আর বাপিকে বাবাকে, মানে বাপি বলতে আমি বাবাকেই বাপি বলতাম, তো এই দুজনকেই দেয়া হয়েছে। এটা শোকেসের ভেতরে রেখেছি, যার জন্য তোমাদের এরকম একটা কাঁচে দেখো একটা বর্ডার আসছে, তো এই জন্য এই দেখো আর কিছু কাজকর্ম আছে, এগুলো করে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে পুরোটাই আমি করব, কারণ আর মাংস আমাদের তোমরা তো জানো, অনেকে দেখেছো যে আলাদা আলাদা করে করি, যেহেতু মায়ের একদম তেলটা খাওয়া যায় না, ডাক্তারি নিষেধ আছে যে তেলটা যতটা পারবেন কম খাবেন, একদম খাবেন না তা নয়। তো যার জন্য আলাদা করে মাংসটাকে ম্যারিনেট করে তারপরে করা হবে আর কি। আর সেই জন্য ওই দিকটা পরে যাচ্ছি, এখানে গাছগুলো আগে গুছিয়ে নিই, আলুটা কেটে নিই, তারপরে যাব রান্নাঘরে। তোমরা সাথে থেকো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা রান্না স্টার্ট করে দিয়েছি। এই দেখো মায়ের ঝোলটা, মাংসটা প্রেসারে সিটি মারা হচ্ছে। আর এদিকে আমার আলাদা করে ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজটা ভাজছি। আর এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমার মশলাটা কষা হয়ে গেছে। এই দেখো পেঁপেটা দিয়ে দিলাম। কেন বলো তো, পেঁপেটা না সেদ্ধ হতে চায় না, ওই জন্য আগে আগে থেকে দিয়ে দিয়েছি কষার সময় থেকেই। আলুটা পরে দেবো। আর এদিকে মাটনটা ম্যারিনেট করা আছে, মাংসটা দিয়ে দিলাম। এটা তেলটা উঠে আসবে, যেমন সবাই করে আর কি, তেমনভাবেই করছি। তো তেলটা উঠে আসবে, মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে, তারপরে এটা একটু সেদ্ধ করতে দিয়ে দেবো আলাদা করে।
তো বন্ধুরা রান্না বান্না সমস্ত হয়ে গেছে। আর আমি ব্রেকফাস্ট করেছি অনেক বেলাতে, মানে ধরো 12টা 12:30 তখন বাজে, তখন ব্রেকফাস্ট করেছি, দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। এত টায়ার্ড, মানে সকালে ভিডিও শ্যুট করে তারপরে বাজার করে রান্না, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো এখন যাব চান করতে, চান করে এসে পুজো করে তারপর লাঞ্চ করব। তোমরা সাথে থেকো, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা গতকাল চান করে পুজো করে খেয়ে আর সময় পাইনি, এক জায়গায় হঠাৎ এমার্জেন্সি কাজে চলে যেতে হয়েছিল, যার জন্য ভিডিওটা আমি কমপ্লিট করিনি। তো এই দেখো আজকে সকালেও তো সব একই কাজ, তো সমস্ত কাজ করে টোরে এখনও ঘরে কিছু কাজ আছে যেগুলো প্রতিদিন হয় না, যেমন আলমারি গোছানো, নিজের কসমেটিক্সগুলো গোছানো, সমস্ত উল্টোপাল্টা হয়ে থাকে। যেহেতু ভিডিও মেকআপ এইসব থাকে, তো প্রতিদিন ওলট পালট হয়ে যায়। তো কয়েকদিন হয়ে গেছে করবো করবো করে করা হচ্ছিল না, তো আজকে করব, করে টোরে আবার চান টান করতে যাব। গতকালের ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্যই সরি, গতকালই দেবার কথা ছিল, দিতে পারিনি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। প্রত্যেক দিন লাইভে আসছি, রাতি 10:30 থেকে 11টা থাকছি লাইভে, মিনিমাম 11টার পরও হয়ে যায়, কিন্তু 10:30টার পর আমি লাইভে আসছি, তোমরা কিন্তু সাথে থেকো। অনেক ভালোবাসা দিও। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও তোমরা চটজলদি দেখতে পাও নোটিফিকেশান পেয়ে গেলে, পেয়ে যাওয়া মাত্র। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিও আনবো তোমাদের কাছে, তোমাদের জন্য। তো আজকের মতো টাটা।